সম্মানিত সুধী, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা এই জিসাপ 20, জিঙ্ক 20 আমরা খেতে পারি। আপনারা হয়তোবা জানেন কি জানি না, বা অনেকেই জানেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই জিঙ্ক 20 আমাদের মানব দেহে বা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। হ্যাঁ, জিঙ্ক 20 শুধুমাত্র রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় নাকি রুচি বাড়ায় নাকি আর কাজ রয়েছে, আজকে সম্পূর্ণ বিষয়তে এই জিসাপ বা জিঙ্ক 20-র কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব, যেন আপনারা সহজেই বা সহজ বাংলায় বুঝতে পারেন যে এর কাজ কী কী। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন জিসাপ 20, যার মূল কার্যকারিতা হচ্ছে জিঙ্ক 20, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি বাজারজাত করেছে। তবে মূলত জিঙ্ক রয়েছে এটার মধ্যে। আপনারা হয়তো বা অনেকে জানেন যে জিঙ্ক হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা আমাদের খাদ্যের যে রুচিটা রয়েছে সেটাকে বাড়িয়ে দেয়। অনেকেই খেয়ে থাকেন যে রুচির জন্য। হ্যাঁ, এটি রুচির জন্য খুব ভালো কাজ করে, অত্যন্ত কার্যকর একটি ওষুধ, যা বড়দের এবং ছোটদের জন্য দুটি পাওয়া যায়। বড়দের জন্য ট্যাবলেট পাওয়া যায় এবং ছোটো বাচ্চাদের জন্য বা সোনামণিদের জন্য সিরাপ পাওয়া যায় জিসাপ। হ্যাঁ, জিসাপ যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রুচি বাড়ায়, এবং কি জিঙ্ক 20 যে কোনো ওষুধের পাশাপাশি খেলে দেখবেন যে আপনার যে সাপোর্ট হিসাবে যে কাজ করবে, যে আপনার রোগটা রয়েছে দ্রুত যেটা নির্মূল করে দিবে, সেটা হচ্ছে এই জিঙ্ক 20-র পাশাপাশি আর অন্যান্য ওষুধের সাথে সেবন করা যেতে পারবে, মানে পারে আর কি, খুব সহজেই কাজ করে থাকে। অতএব আপনাদের এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা এই জিসাপ 20 বা জিঙ্ক 20 যে কোনো কোম্পানির খেতে পারবেন, যার খাওয়ার নিয়ম হচ্ছে সকাল, দুপুর, সন্ধ্যা, এই তিন বেলা যদি খেয়ে থাকেন 100% আপনার খাওয়ার রুচি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে যাবে।